মুসলমান ভাইরা আমার, যদি আমি আপনি সকাল বিকাল কালেমা পাঠ করতে পারি, লা ইলাহা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান, যদি আমি আপনি সকাল বিকাল একশো বার করে কালেমা পাঠ করতে পারি, ভালো করে মনে রাখবেন, সকাল বিকাল যদি আমি আপনি একশত বার করে কালেমা পাঠ করতে পারি, এই কালেমা পাঠ করলে উপকার কি হবে মনে রাখবেন। আমি আপনি যদি সকাল বিকাল কালেমা পাঠ করি, মৃত্যুর সময় কালেমা পাঠ করতে আমার আপনার কোনো সমস্যা হবে না। বলেন সুবহানাল্লাহ। সমস্যা হবে? একজন বারবার একটা জিনিস সব সময় বলে, বারবার বলে, বারবার স্মরণ করে, তাহলে ওই মৃত্যুর সময় কি সে ভুলে যাব? ভুলবো না। এই জন্য বারবার কি কালেমা বেশি বেশি পাঠ করা। এক নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার, দুই নাম্বার কালেমা। মুসলমান ভাইরা আমার, তিন নাম্বার যে জিনিসটা পাথেয় বানাইবেন, যে জিনিসটা জীবনের সঙ্গী বানাইবেন, তাহলে নবীর মহাব্বত। জোরে বলেন কি? জোরে বলেন কি? নবীর মহাব্বত। আরো জোরে বলেন। নবীর মহাব্বত যদি আমার অন্তরে, আপনার অন্তরে যদি থাকে, কাল হাসরের ময়দানে নবীজি আমার আপনার জন্য সুপারিশ করবে। বলেন কি করবে? সুপারিশ করবে। এই জন্য নবীর মহাব্বত অন্তরে থাকা দরকার আছে কিনা জোরে বলেন। নবীর মহাব্বত অন্তরে থাকা দরকার আছে কিনা বলেন। মুসলমান, নবীকে যদি মহব্বত করতে চাই, নবীকে যদি মহব্বত করতে হয়, তাহলে বেশি বেশি দরুদ শরীফের আমল করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কিসের আমল করতে হবে? দরুদ শরীফের আমল। কিসের আমল করতে হবে? আমি আপনি যদি সকাল বিকাল একশো বার করে দরুদ শরীফের আমল করতে পারি, মনে রাখবেন জীবনে একবার হলেও, জীবনে একবার হলেও স্বপ্নে যুগে নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে দেখতে চাই তো, কি বলেন? দেখতে চাই। এই জন্যই তো কবি বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও।